প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন
তারপরে ফরিদ ব্যাপারী কেটা?
সরাসরি ৫ নং চরমোনাই ইউনিয়ন পরিষদ থেকে লাইভ চলছে। জাতীয় আন্তর্জাতিক অ্যাওয়ার্ডপ্রাপ্ত চেয়ারম্যান আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের হুজুর নিজ হাতে জেলেদের মাঝে চাল বিতরণ করছেন।
একটু ওই পাশে যায় দাঁড়ান একটু। কার সামনে আছে? তো ভিতরে যান, ভিতরে যান।
এই তো এটা আছে, রফিক আছে, নলতার রফিক। এই রফিক গ্রাম পুলিশ, এর সই লাগবে। তারপরে বাড়ি ঘরে সই লাগবে। এখন একটু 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 পরে আসেন। আসেন, একটু পরে আসেন।
মেম্বার রবের ডাল।
এই।
আপনারা দেখতে পাচ্ছেন চেয়ারম্যান সাহেব হুজুর নিজেই চাল উঠিয়ে দিচ্ছেন জেলেদের মাঝে।
এই আপা, রব বাদশাহ ওই রব বাদশাহ।
৫ নং চরমোনাই ইউনিয়ন পরিষদ ২০২০-২১ অর্থ বছরের মা ইলিশ আহরণ থেকে বিরত থাকা জেলেদের মধ্যে বিশেষ ভিজিএফ চাল বিতরণ চলছে।
হ্যাঁ, মনির ফকির।
মনির ফকির। মনির ফকির।
মানে কই না মনের কই?
মনির কই? মনির কই নাই।
রাখেন।